চেয়ারে অনেকক্ষণ স্থিরভাবে বসে থাকলে কোমরের পিছনের নিচের দিকে ব্যথার বৃদ্ধি অর্থাৎ ব্যাক পেইন, বিশেষ করে স্যাক্রোইলিয়াক জয়েন্টে ব্যথা বা লোয়ার ব্যাক পেইন অনেক সময় বেড়ে যায়। এই সমস্যার জন্য কিছু উপকারী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আজকের চমু আলোচনাটি আরম্ভ করতে চাই। তার আগে আমি ডাক্তার এচ রাব্বানি থেরাপি ওয়ার্ল্ডে আপনাকে অভিনন্দন জানালাম। তো চলুন এখন শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধুগণ, স্যাক্রোইলিয়াক জয়েন্ট বা এসআই জয়েন্টে ব্যথার সাধারণ কারণসমূহ হল চাপ বা ভার বহনজনিত কারণ, দীর্ঘক্ষণ চেয়ারে বসে থাকা, ভারী জিনিস তোলা, গর্ভাবস্থার সময় পেলভিসে বাড়তি চাপ, একদিকে ভর দিয়ে হাঁটা বা বসা, আঘাত বা ইনজুরি, দুর্ঘটনার ফলে পড়িয়া যাওয়া, কোমরে আঘাত লাগা, কাজ করার সময় হঠাৎ ভাঁজ হয়ে যাওয়া বা বাঁকা হয়ে যাওয়া, স্যাক্রোইলিয়াক জয়েন্টে প্রদাহ, ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে জয়েন্টে ইনফেকশন, মহিলাদের ক্ষেত্রে মাসিকের সময় বা গর্ভধারণের সময় হরমোনজনিত কারণে জয়েন্ট ঢিলে হয়ে গেলে, বয়স বাড়ার সাথে সাথে জয়েন্টের ক্ষয় বা ডিজেনারেশন, লেগ লেংথ ডিসক্রেপেন্সি বা এক পা ছোট বা বড় হওয়ার ফলে দুই পায়ের দৈর্ঘ্যের পার্থক্য থাকলে, শরীর ভারসাম্য রাখতে গিয়ে এসআই জয়েন্টে চাপ পড়লে ইত্যাদি অনেক কারণেই কোমরের পিছনের অস্থিতে বা সাক্রাম অস্থির চারপাশে স্যাক্রোইলিয়াক জয়েন্টে ব্যথা হতে পারে। কিছু ক্ষেত্রে হাড়ের টিউমার বা ক্যান্সারের ফলে এসআই জয়েন্টে ব্যথার কারণ হতে পারে, তবে এটি খুবই বিরল। এই সমস্যার জন্য কিছু হোমিওপ্যাথিক ঔষধ হল, প্রথমে রাসটক্সিকোডেন্ড্রন। রোগীর যখন চেয়ারে বসে থাকার পর উঠে দাঁড়ালে ব্যথা বেশি হয়, নড়াচড়া করলে বা চলাফেরা শুরু করলে ব্যথা কিছুটা কমে। ঠান্ডা ও আর্দ্র আবহাওয়ায় ব্যথা বাড়ে। এই সকল লক্ষণে আপনি রাসটক্স থার্টি থেকে টু হান্ড্রেড শক্তিতে ব্যবহার করলে ভালো ফল পাবেন। তারপর হল ব্রায়োনিয়া এলবা। ইহার প্রয়োগ ক্ষেত্রটা হল রোগী একটানা বসে থাকলে অথবা নড়াচড়া করলেই ব্যথা বেড়ে যায়। চাপ দিলে বা নাড়াচাড়া করলে আরাম বোধ হয় না, বরং ব্যথা বৃদ্ধি পায়। ব্যথা সাধারণত ডান দিকে বেশি অনুভূত হয়। এইসব লক্ষণে ব্রায়োনিয়া ব্যবহার করতে হবে। পরের ঔষধ হল কেলিকার্বো। যাদের কোমরের ডান পাশে তীব্র ব্যথা, বিশেষ করে সকালে বসে থাকলে ব্যথা বাড়ে, ব্যথা পিঠ থেকে নিচে পায়ের দিকে ছড়িয়ে পড়ে, এমন লক্ষণে কেলিকার্ব ব্যবহার করা হয়ে থাকে। পরের ঔষধটি হল নাক্স ভূমিকা। যারা অফিসে অনেকক্ষণ বসে কাজ করেন, কম নড়াচড়া করেন, তাদের জন্য উপকারী। ব্যথা রাতে বা সকালে বেশি হয়। পরের ঔষধটি হল আর্নিকা মন্টেনা। যাদের অনেকক্ষণ চেয়ারে বসে থাকার ফলে মাংসপেশি ও জয়েন্টে অবসাদজনিত ব্যথা হয়, মনে হয় যেন কেউ আঘাত করেছে এমন অনুভূতি, এমন ক্ষেত্রে আর্নিকা মন্টেনা ব্যবহার হয়। রাসটক্স, ব্রায়োনিয়া, নাক্স ভূমিকা, কেলিকার্ব এই ঔষধগুলি লক্ষণ অনুযায়ী তিরিশ শক্তি দিনে তিনবার খালি পেট পাঁচ থেকে দশ দিন সেবন করতে পারেন। দীর্ঘমেয়াদী সমস্যায় দুইশত শক্তি দিনে দুবার খালি পেটে সেবন করবেন। কোমরের বিষের জন্য অতিরিক্ত কিছু টিপস হল, বসার সময় সোজা হয়ে বসুন, কোমরের পেছনে সাপোর্ট দিন। প্রতি তিরিশ চল্লিশ মিনিট পর পর উঠে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। হালকা ব্যায়াম বা যোগাসন যেমন ভুজঙ্গাসন, শলভাসন ইত্যাদির অভ্যাস করুন। অত প্রিয় বন্ধুগণ, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন এবং ভিডিও ভালো লাগলে তাতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া থেরাপি ওয়ার্ল্ডের বন্ধু হতে ভুলবেন না।